শ্রেণি পঞ্চম, বিষয় বাংলা। গুরুত্বপূর্ণ একটি চিঠি। বই কেনার জন্য টাকা চেয়ে তোমার বাবার কাছে একটি চিঠি লেখো। প্রথমে ঠিকানা আমি দিয়েছি মতিঝিল, ঢাকা। তোমরা নিজেদের ঠিকানা দিতে পারবে ইনশাআল্লাহ। প্রশ্নে যদি ঠিকানা দেয়া থাকে তাহলে সেই ঠিকানা লিখতে হবে। ঠিকানা দেওয়ার পর তারিখ লিখতে হবে। আমি দিয়েছি এক জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি। তারপর প্রিয় বাবা, প্রথমে আমার সালাম নেবেন। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। কিছুদিনের মধ্যে আমাদের নতুন শ্রেণীর ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। নতুন শ্রেণীর বই কেনার জন্য প্রায় এক হাজার টাকা প্রয়োজন, তাই আপনি অনুগ্রহ করে তাড়াতাড়ি এক হাজার টাকা পাঠানোর চেষ্টা করবেন। আজ আর নয়, মাকে আমার সালাম দেবেন। ইতি আপনার আদরের ছেলে অথবা মেয়ে। ছেলে হলে ছেলে আর মেয়ে হলে মেয়ে। এখানে তোমাদের নিজেদের নাম লিখবে, এই যে ডট ডট দেয়া এখানে, এখানে তোমরা নিজেদের নাম লেখার চেষ্টা করবে। যদি প্রশ্নে নাম দেয়া থাকে তাহলে সেই নাম লিখবে। তারপর আমরা একটি খাম আঁকানোর চেষ্টা করব। খামটি হচ্ছে দুই অংশে, একটি হচ্ছে প্রেরক অংশ আর অন্যটি হচ্ছে প্রাপক অংশ। প্রেরক অংশ হচ্ছে যিনি চিঠি লিখেছেন তার নাম, আর প্রাপক অংশ হচ্ছে যার কাছে চিঠি লেখা হচ্ছে তার নাম। তাহলে প্রেরক অংশে লিখবে যে ইতি আপনার আদরের ছেলে বা মেয়ে, এর নিচে যে ডট ডট এখানে যে নাম লেখা হবে সেটা হবে প্রেরক। প্রেরক অংশে সেই নাম লিখতে হবে। তারপর এই যে মতিঝিল ঢাকা, এটা প্রেরকের প্রেরকের যে নাম, নামের নিচে ঠিকানা লিখতে হবে, এই ঠিকানা মতিঝিল ঢাকা। তারপর প্রাপক অংশে প্রাপকের নাম, প্রাপকের নাম এখানে বাবার নাম লিখতে হবে, যেহেতু আমরা বাবা বাবার কাছে চিঠি লিখেছি তাই আমরা এখানে বাবার নাম লিখব, তার নিচে বাবার ঠিকানা দেব। তারপর দেখতে পাচ্ছ প্রাপকের উপরে ডান কোণে ডাক টিকিট, এটা ডাক টিকিট লিখতে হবে। এভাবে খাম আঁকাতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছ। এটা তোমরা একটি খাতা সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।